2020 সালে গ্রেটার তিপ্রাল্যান্ডের স্বপ্নকে পূরণ করার জন্যই এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথাকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছিল। বুবাগ্রা হ্যায় তো মুমকিন হ্যায়, একবার এডিসির ক্ষমতা দখল করলেই বৃহত্তর তিপ্রাল্যান্ড গঠন সম্ভব হবে। কিন্তু এডিসি এলাকার শাসন ক্ষমতা দখল হলো, GREATER TIPRALAND কি সফল হয়েছে? তাই এবার প্রদ্যুৎ কিশোর দেববর্মন 14 লক্ষ তিপ্রাসাকে স্বপ্ন দেখালেন যে রাজ্য বিধানসভা দখল করতে হবে। তার জন্য 2023 সালে লাস্ট ফাইট ঘোষণা করলেন এবং লাস্ট ফাইটে 42টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিলেন, আর পার লড়াই চালিয়ে গিয়েছিলেন। এই লাস্ট ফাইটেও তিপ্রামথা দল ব্যর্থ হয়েছিল, কিন্তু তারপরও এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসারা বুবাগ্রার প্রতি সমর্থন জানিয়ে আসছিল যে GREATER TIPRALAND একমাত্র আনতে পারবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তাই বিধানসভা নির্বাচনের পর এ রাজ্যের তিপ্রাসারা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে রাজ্য মন্ত্রিসভায় অংশগ্রহণ করেছে এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে ঐতিহাসিক চুক্তি সম্পাদিত করেছে, যা GREATER TIPRALAND থেকে মাত্র অল্প দূরত্বে অবস্থান করছে। পরিশেষে বিজেপি দলের প্রতীকে তিপ্রামথা দলের প্রার্থী কৃতি সিং দেববর্মা লড়াই করছেন। এবার স্বপ্ন, সংসদে প্রস্তাব আনবেন কৃতি সিং দেববর্মা GREATER TIPRALAND নিয়ে। সে সঙ্গে আগামী ভিলেজ নির্বাচনে বিজেপি এবং তিপ্রামথা যৌথভাবে লড়াই করবে। তিপ্রামথা দলের নেত্রী কৃতি সিং দেববর্মা সংসদে GREATER TIPRALAND নিয়ে বিল উত্থাপন করবেন। তাই কি ধরে নিতে হয় যে এডিসি ভিলেজ নির্বাচনের পরই GREATER TIPRALAND ঘোষণা করবে কেন্দ্রীয় সরকার? এই নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যদিও বা প্রকাশ্যে কোনো ধরনের বিবৃতি দিচ্ছে না, কিন্তু এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসাদের স্বপ্ন যে বুবাগ্রা এবার নিশ্চিতভাবে GREATER TIPRALAND স্বপ্ন সফল করবেন। এই ভিলেজ নির্বাচনের পর কি কেন্দ্রীয় সরকার 14 লক্ষ তিপ্রাসার জন্য GREATER TIPRALAND ঘোষণা করবেন? যদিও নিন্দুকেরা বলছেন যে হয় এবার নয় নেভার, এবার এডিসির ভিলেজ নির্বাচনের পর যদি GREATER TIPRALAND স্বপ্ন সফল না হয়, তবে আর কোনো দিন এই GREATER TIPRALAND স্বপ্ন সফল হবে না।